শীতের সবজি দিয়ে আমরা কিছু না কিছু সবাই বানাতে পারি, তবে আজকে চলুন শীতের সবজি, এক প্যাকেট নুডলস আর বাজারে কেনা পাউরুটি দিয়ে একটা ভিন্ন রকম নাস্তা বানিয়ে নিই, যেটা খেতে হবে অনেক বেশি সুস্বাদু আর বানানো কিন্তু খুবই সহজ। তো নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 3টা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি আর ভেজে নেওয়া হয়ে গেলে এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু ছোটোগুলোও দিতে পারেন। নেড়ে চেড়ে তেলের সাথে 1 মিনিট ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কিছু গুঁড়া মশলা। 1/4 চা চামচ করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। এবার চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে কিছু শীতের সবজি অ্যাড করে দিচ্ছি, গাজর কুচি, বাঁধাকপি কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1/4 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর সেই সাথে 1 চা চামচ দিয়ে দিলাম সয়া সস। সব কিছু একসাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট মিস্টার নুডলস, আর নুডলসটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো নেড়ে চেড়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার নুডলসের যে মশলাটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। তো সবশেষে এই মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে 1 মিনিটের মতো। এ পর্যায়ে হচ্ছে আমাদের নুডলস আর সবজি চিংড়ি মাছের পুরোটা রেডি হয়ে গিয়েছে। তো আমাদের নাস্তার জন্য এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো আজকের নাস্তাটা হচ্ছে আমি বাজারে কেনা পাউরুটি দিয়ে বানাবো। এই জন্য এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন হচ্ছে একটা নাইফ দিয়ে পাউরুটির যে ব্রাউন অংশটা আছে সাইডের ওইটা হচ্ছে কেটে নিচ্ছি। একটা বেলুনি দিয়ে হালকা একটু বেলে নিচ্ছি। তো বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে হচ্ছে সবগুলো আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ঘন ব্যাটার বানিয়ে নিব। তার জন্য একটা বাটিতে নিয়েছি 2 চা চামচ ময়দা, অল্প কিছুটা পানি দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের রোল বানানোর সময় আঠার কাজ করবে। রোলটা যখন আমরা বানাবো ওই পর্যায়ে হচ্ছে মুখটা বন্ধ করতে এই আঠাটা লাগবে। তো আঠা বানানো হয়ে গিয়েছে, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ঘন হওয়া যাবে না, একদমই পাতলা হবে। পানির চেয়ে হালকা একটু ঘন করে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
তো বেলে নেওয়া রুটিগুলো একটা নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে মাঝ বরাবর যে পুরটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এবার চারপাশ দিয়ে আমি যে আঠাটা বানিয়েছিলাম ময়দার ঘন ব্যাটার, ওইটা হচ্ছে লাগিয়ে নিচ্ছি। তো ওইটা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক সাইড থেকে এরকমভাবে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, তারপর তিন পাশের মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। মাঝ বরাবর যে পুরটা বানিয়েছিলাম ওইটা দিয়ে রুটির চারপাশে আঠা লাগিয়ে দিতে হবে। এরপর হচ্ছে একটা ভাঁজ দিয়ে দিতে হবে, তারপর তিন সাইড খুব ভালোভাবে চেপে চেপে সিল করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রোলগুলো আমার বানানো হয়ে গিয়েছে। সবগুলো রোল আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। আর যে পাতলা ব্যাটারটা বানিয়েছিলাম রোলগুলো ওইটার মধ্যে ডিপ করে তেলে দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। এরপর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এপাশ ওপাশ উল্টে তারপর গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে লো আঁচে রাখা যাবে না, তাহলে কিন্তু এটা খুব তেল ঢুকে যাবে ভেতরে আর ভাজতে অনেক সময় লাগবে। তাই মিডিয়াম আঁচে ভেজে নিলে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কালারটা হবে অনেক সুন্দর। তো আমি হচ্ছে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিয়েছি আর এগুলো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ। তার উপর এর যে ভিতরে পুরটা ওইটা হচ্ছে চিংড়ি মাছ, নুডলস আর শীতের সবজি দিয়ে, এর জন্য এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। এই শীতের সিজনে বাজারে কিন্তু অনেক সুন্দর আর ফ্রেশ সবজি পাওয়া যায়। চাইলে এরকমভাবে সবজি, চিংড়ি মাছ, নুডলস একসাথে মিশিয়ে পুর বানিয়ে আপনি এই রোলগুলো বানিয়ে দিতে পারেন। দেখবেন এটা একদিন সবাই খেলে প্রতিদিনই খেতে চাইবে, এটা এতটাই মজাদার। তো সবগুলো রোল আমি খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। এই নাস্তাটা বানানোর সাথে সাথে কিন্তু ফুরিয়ে যাবে, এটা এতটাই মজাদার। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় গরম গরম পরিবেশন করতে পারেন, দেখবেন এটা সবাই পছন্দ করবে। আমার আজকের এই ভিন্ন রকম শীতের সবজি দিয়ে মজাদার রোল রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।